সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতে সংবাদ শিরোনাম। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবিতে সব সাংগঠনিক জেলায় বিএনপির সমাবেশ আজ। কর্মসূচি সফলে ব্যাপক প্রস্তুতি নিয়েছে দলটি। এতে কেন্দ্রীয় সিনিয়র নেতারা প্রধান অতিথি হিসেবে অংশ নেবেন। এরপর জানিয়ে দিব, ধেয়ে আসছে বন্যা, পাঁচ নদীর পানি বিপদ সীমার উপরে। অতিবৃষ্টি এবং উজানের ঢলে দেশের বন্যাপ্রবণ প্রধান নদ নদীর পানি হু হু করে বাড়ছে। ফলে সারা দেশের বিভিন্ন এলাকায় বন্যা পরিস্থিতির অবনতি হতে পারে বলে পূর্বাভাস দিয়েছে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড পাউবো। এদিকে রূপগঞ্জে জঙ্গি আস্তানায় ৩ বোমা বিস্ফোরণ। নারায়ণগঞ্জের রূপগঞ্জে বরপা এলাকায় একটি জঙ্গি আস্তানায় অভিযান চালিয়েছে পুলিশ। সেখানে শক্তিশালী ৩টি বোমা উদ্ধার করেছে ডিএমপির অ্যান্টি টেররিজম ইউনিট ATU। এদিকে বেনজির আহমেদ এবং মতিউর রহমানের সম্পদ বিবরণী চেয়ে দুদকের নোটিশ। পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি বেনজির আহমেদ এবং তার পরিবার ও ছাগলকাণ্ডে আলোচিত জাতীয় রাজস্ব বোর্ড এনবিআরের অপসারিত সদস্য মোহাম্মদ মতিউর রহমান এবং তার পরিবারের সদস্যদের সম্পদের বিবরণ জমা দিতে নোটিশ দিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। জানিয়ে দিব, রাসেল ভাইপারের ফাঁসি দিল গ্রামবাসী। ঘাস কাটতে গিয়ে প্রায় ৪ ফুট উচ্চতার এক রাসেল ভাইপার সাপকে আধামরা করে কৃষক। পরে স্থানীয় লোকজন সাপটির গলায় প্লাস্টিকের দড়ি পেঁচিয়ে গাছে ঝুলিয়ে ফাঁসি দিয়ে মেরে ফেলে। এরপর সাপটির পেটে বাচ্চা আছে কিনা তা দেখতে সাপটির পেট বেলেট দিয়ে কেটে ফেলে এক পল্লী চিকিৎসক। অতঃপর সাপটিকে পুড়িয়ে মাটি চাপা দেওয়া হয়। এবং সর্বশেষ জানিয়ে দেব, ক্ষেপণাস্ত্রের বিশাল মজুদ গড়ে তুলেছে লেবাননের যোদ্ধা হিজবুল্লাহ গোষ্ঠী। ফিলিস্তিনের গাজা ইসরায়েলের নারকীয় হামলা শুরুর পর থেকে শক্তিশালী সরাসরি গাজার পক্ষে দাঁড়িয়েছে। তার মধ্যে অন্যতম একটি দল হচ্ছে হিজবুল্লাহ। লেবাননের ইসলামী গোষ্ঠীটিকে বিশ্বের রাষ্ট্রবিহীন সবচেয়ে দুর্ধর্ষ এবং সুশৃঙ্খল সামরিক বাহিনী হিসেবে গণ্য করা হয়। গোষ্ঠীটির বারবারই ইসরায়েলের অভ্যন্তরে তাদের হামলার সক্ষমতার প্রমাণ দিয়েছে। সম্প্রতি ইসরায়েল এবং লেবাননের মধ্যে উত্তেজনার চরমভাব দেখা দিয়েছে। গাজায় ইসরায়েলে অনবরত বোমা হামলার প্রতিবাদে তেল আবিব, হাইফা সহ ইহুদিবাদের অন্যান্য শহর লক্ষ্য করে ডজন ডজন রকেট ও ক্ষেপণাস্ত্র ছুড়েছে লেবানন। এসব হামলায় যোগ দিয়েছে অন্যান্য ইসলামপন্থী গোষ্ঠীগুলো। বেছে বেছে তারা টার্গেট করেছে ইসরায়েলের সামরিক স্থাপনা, সেনাদের অবস্থান এবং সমুদ্র বন্দর ও গুরুত্বপূর্ণ সব এলাকা। হিজবুল্লাহ যোদ্ধারা জানিয়েছে, তাদের বহরে 10 লক্ষ ক্ষেপণাস্ত্র আছে, যেগুলো দিয়ে যে কোনো মুহূর্তে তুলোধুনো করে দেওয়া যাবে দখলদার ইসরায়েলি বাহিনীকে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবিতে সব সাংগঠনিক জেলায় বিএনপির সমাবেশ আজ। দলীয় চেয়ারপারসন খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবিতে আজ সব সাংগঠনিক জেলায় সমাবেশ করবে বিএনপি। কর্মসূচি সফলে ব্যাপক প্রস্তুতি নিয়েছে দলটি। এতে কেন্দ্রীয় সিনিয়র নেতারা প্রধান অতিথি হিসেবে অংশ নেবেন। তবে ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর, ময়মনসিংহ ও উত্তর ও দক্ষিণ, বরিশাল উত্তর ও দক্ষিণ, কুমিল্লা উত্তর ও দক্ষিণ, রংপুর, ফরিদপুর ও দক্ষিণ রাজশাহী জেলা সাংগঠনিক বাদে এই কর্মসূচি পালন করা হবে। এসব জেলার কর্মসূচি ইতিমধ্যেই মহানগরের সঙ্গে পালন করা হয়েছে। একই দাবিতে শনিবার ঢাকার নয়াপল্টনে এবং সোমবার বাকি সব সাংগঠনিক মহানগরে সমাবেশ করবে বিএনপি। জেলা সমাবেশ সফল করতে কেন্দ্রীয় নেতাদের দায়িত্ব ভাগ করে দেওয়া হয়েছে। মানিকগঞ্জে প্রধান অতিথি হিসেবে থাকবেন স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, যশোরে গয়েশ্বরচন্দ্র রায়, বগুড়ায় নজরুল ইসলাম খান, মুন্সিগঞ্জে vice chairman advocate Joynul Abedin Faruk, কক্সবাজারে ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু, লক্ষ্মীপুরে ভাইস চেয়ারম্যান আবদুল্লাহ আল মিন্টু, রাজশাহীতে চেয়ারপারসনের উপদেষ্টা জহিরুদ্দিন স্বপন, ঠাকুরগাঁওয়ে চেয়ারপারসনের উপদেষ্টা সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল, কিশোরগঞ্জে ভাইস চেয়ারম্যান ডক্টর আসাদুজ্জামান রিপন, টাঙ্গাইলে যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল, নরসিংদীতে যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ, জামালপুরে যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সালেহ প্রিন্স, পঞ্চগড়ে প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু, বাগেরহাটে রফিকুল ইসলাম বকুল। একইভাবে বাকি জেলাগুলোতে কেন্দ্রীয় সিনিয়র নেতারা প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। ধেয়ে আসছে বন্যা, পাঁচ নদীর পানি বিপদ সীমার উপরে। অতিবৃষ্টি এবং উজানের ঢল ও দেশের বন্যা প্রবল প্রধান প্রধান নদ নদীর পানি হু হু করে বাড়ছে। ফলে সারা দেশের বিভিন্ন এলাকায় বন্যা পরিস্থিতির অবনতি হতে পারে বলে পূর্বাভাস দিয়েছে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড। সংস্থাটি বলছে, ইতিমধ্যেই পাঁচ নদীর পানি বিপদ সীমার উপর উঠে বন্যা পরিস্থিতি সৃষ্টি করেছে। মঙ্গলবার 2 জুলাই বিআইডব্লিউটিএ এর প্রধান নির্বাহী প্রকৌশলী সর্দার উদয় রায় স্বাক্ষরিত এক সতর্কবার্তায় সব তথ্য জানানো হয়েছে। পানি উন্নয়ন বোর্ডের সতর্কীকরণ বিভাগ জানিয়েছে, ব্রহ্মপুত্র, যমুনা নদ নদীর পানি সমতল বৃদ্ধি পাচ্ছে, যা আগামী 72 ঘন্টা পর্যন্ত অব্যাহত থাকতে পারে। এছাড়াও গঙ্গা, পদ্মা নদীর পানি সমতল বৃদ্ধি পাচ্ছে, যা আগামী 24 ঘন্টা পর্যন্ত অব্যাহত থাকতে পারে। আগামী 48 ঘন্টা ব্রহ্মপুত্র নদের পানি সমতল বৃদ্ধি পেয়ে কতিপয় পয়েন্টে বিপদসীমা অতিক্রম করতে পারে। আগামী 24 ঘন্টায় দক্ষিণ এবং পূর্বাঞ্চলেও মুহুরী, ফেনী, হালদা, সাঙ্গু এবং মাতামুহুরী নদীসমূহের পানি সমতল সময়ে বৃদ্ধি পেয়ে বিপদসীমার কাছাকাছি প্রবাহিত হতে পারে। সতর্কবার্তায় বলা হয়েছে, দেশের উত্তর পূর্বাঞ্চলের প্রধান নদীসমূহের পানি সমতল সামগ্রিকভাবে বৃদ্ধি পাচ্ছে, যা আগামী 24 ঘন্টা পর্যন্ত অব্যাহত থাকতে পারে। আগামী 24 ঘন্টায় উত্তর পূর্বাঞ্চলের সিলেট, সুনামগঞ্জ এবং নেত্রকোনা জেলার কতিপয় নিম্নাঞ্চলে বন্যা পরিস্থিতির অবনতি হতে পারে এবং মৌলভীবাজার জেলার বন্যা পরিস্থিতি স্থিতিশীল থাকতে পারে। দেশের উত্তরাঞ্চল, উত্তর পূর্বাঞ্চল, দক্ষিণ পূর্বাঞ্চল এবং তৎসংলগ্ন উজানে আগামী 24 ঘন্টায় ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দেখাতে বলা হয়েছে। আগামী 24 ঘন্টায় উত্তরাঞ্চলের তিস্তা, ধরলা এবং দুধকুমার নদীসমূহের পানি সমতল সময়ে বিশেষ বৃদ্ধি পেতে পারে। এদিকে আজও রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এবং দিনে এবং রাতের তাপমাত্রা অপরিবর্তিত থাকতে পারে। রূপগঞ্জে জঙ্গি আস্তানায় 3 বোমা বিস্ফোরণ। নারায়ণগঞ্জের রূপগঞ্জে বরপা এলাকায় একটি জঙ্গি আস্তানায় অভিযান চালিয়ে শক্তিশালী 3টি বোমা উদ্ধার করেছে ডিএমপির অ্যান্টি টেররিজম ইউনিট। এই জঙ্গি আস্তানাটি আনসার আল ইসলামের সদস্যদের বলে জানিয়েছে আইনশৃঙ্খলা বাহিনী। জঙ্গি আস্তানা সন্দেহে মঙ্গলবার সকাল 10:30 থেকে উপজেলার বরপা এলাকায় প্রবাসী জাকির হোসেনের চারতলা ভবনটিকে প্রথমে ঘিরে রাখে অ্যান্টি টেররিজম ইউনিট এবং পুলিশ সহ অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। সকাল থেকে বাড়িটি ঘিরে রাখলেও দুপুর 1:30টার দিকে শুরু হয় মূল অভিযান। বিকাল 5টা পর্যন্ত এ সময় ভবনের তিনতলার একটি ফ্ল্যাটে কয়েকটি শক্তিশালী বোমা উদ্ধার করা হয়। 3.5 ঘণ্টা ব্যাপী চলা এই অভিযান একে একে বিস্ফোরণ ঘটিয়ে ধ্বংস করা হয় সব বোমাগুলো। অভিযান শেষে ডিএমপির অ্যান্টি টেররিজম ইউনিট এটিইউ এর পুলিশ সুপার সানোয়ার হোসেন জানিয়েছেন, গত 5 জুন নরসিংদীতে একটি অভিযানে একটি রাইফেল সহ একজন জঙ্গি গ্রেপ্তার হন। পরে 9 জুন নেত্রকোনায় একটি জঙ্গি আস্তানায় অভিযান চালানো হয়। এটি আনসার আল ইসলামের একটি প্রশিক্ষণ শিবির ছিল। সেখানে নতুন জঙ্গি সদস্যদের বিস্ফোরক তৈরি এবং তথ্য প্রযুক্তিগত প্রশিক্ষণ দেওয়া হতো। এরই ধারাবাহিকতায় দেশের বিভিন্ন স্থানে অভিযান চলে। গত সোমবার কক্সবাজার থেকে এক নারী জঙ্গি সদস্য গ্রেপ্তার হন। তিনি নেত্রকোনার ওই জঙ্গি আস্তানা থেকে পালাতে সক্ষম হয়েছিলেন। তার দেয়া তথ্যের ভিত্তিতে রূপগঞ্জের বরপা এলাকায় একটি জঙ্গি আস্তানা চিহ্নিত হয়। এ সময় তিনি বলেন, চারতলা ভবনে মোট 20টি কক্ষ রয়েছে। একটি ফ্ল্যাট তালাবদ্ধ ছিল। এটি গত 2 দিন যাবৎ তালাবদ্ধ। আনসার আল ইসলামের দুইজন পুরুষ সদস্য সার্বক্ষণিক ওই ফ্ল্যাটে থাকতেন। তাদের মধ্যে একজন নেত্রকোনার জঙ্গি আস্তানাটিতে প্রশিক্ষক হিসেবে ছিলেন।
বেনজির এবং মতিউর পরিবারের সম্পদের বিবরণী চেয়ে দুদকের নোটিশ। পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি বেনজির আহমেদ এবং তার পরিবার ও ছাগলকাণ্ডে আলোচিত জাতীয় রাজস্ব বোর্ড কর্মকর্তা অপসারিত সদস্য মোহাম্মদ মতিউর রহমান এবং তার পরিবারের সদস্যদের সম্পদের বিবরণ জমা দিতে নোটিশ দিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। মঙ্গলবার 2 জুলাই দুদক সচিব খোরশেদ ইয়াসমিন সাংবাদিকদের এসব তথ্য জানায়। তিনি বলেন, জব্দ হওয়া সম্পদের বাইরে এই দুই পরিবারের সদস্যদের আর কোনো সম্পদ আছে কিনা তা জানতে চেয়ে নোটিশ জারি করা হয়েছে। দুদক সচিব বলেন, দুদকের প্রাথমিক অনুসন্ধানে স্থির বিশ্বাস জন্মেছে বেনজির আহমেদ এবং তার পরিবারের সদস্যরা জ্ঞাত আয় বহির্ভূত স্বনামে বেনামে বিপুল পরিমাণ সম্পদের মালিক হয়েছেন। তার নিজ এবং তার নির্ভরশীল ব্যক্তির নামে বেনামে অর্জিত যাবতীয় স্থাবর অস্থাবর সম্পদ, দায় দেনা, আয়ের উৎস তা অর্জনের বিস্তারিত বিবরণী কমিশন দাখিল করতে নোটিশ দেওয়া হয়েছে। বেনজির আহমেদ এবং তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে সম্পত্তি দুর্নীতি অনিয়মের মাধ্যমে বিপুল সম্পদের মালিক হওয়ার অভিযোগ উঠেছে। এরপর তাদের জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অনুসন্ধান শুরু করেছে দুদক। এ পর্যন্ত বেনজির আহমেদ এবং তার পরিবারের নামে 697 বিঘা জমি, 19টি কোম্পানি শেয়ার, ঢাকায় 12টি ফ্ল্যাট, 30 লক্ষ টাকা সঞ্চয়পত্র, 33টি ব্যাংক হিসাব এবং 3টি বিও হিসাব, শেয়ার ব্যবসার বেনিফিশিয়ারি অনার্স অ্যাকাউন্ট খুঁজে পাওয়া গেছে। আদালতের আদেশে এসব সম্পদ জব্দ এবং অবরুদ্ধ করা হয়েছে। বেনজির আহমেদ 4 মে সপরিবারে দেশ ছাড়েন। এদিকে ছাগলকাণ্ডে আলোচিত অভ্যন্তরীণ সম্পদ বিভাগের সংযুক্ত কর্মকর্তা মতিউর রহমান তার প্রথম স্ত্রী নরসিংদীর রায়পুরা উপজেলা চেয়ারম্যান লায়লা কানিজ প্রথমে তার প্রথম পক্ষের আহমেদ তৌফিকুর রহমান অর্ণব এবং ফারজানা রহমান ইস্পিতা এবং দ্বিতীয় স্ত্রী শারমিলা আক্তারের শিবলি সম্পদের বিবরণী দাখিলের নোটিশ জারির কথা জানিয়েছে দুদকের সচিব খোরশেদা ইয়াসমিন। দুদকের সচিব বলেন, প্রাপ্ত তথ্যের ভিত্তিতে অনুসন্ধান করে দুদকের স্থির বিশ্বাস জন্মেছে মতিউর রহমানের জ্ঞাত আয় বহির্ভূত স্বনামে বেনামে বিপুল পরিমাণ সম্পত্তির মালিক হয়েছেন। নিজ ও আপনাদের উপর নির্ভরশীল ব্যক্তির নামে বেনামে অর্জিত যাবতীয় স্থাবর অস্থাবর সম্পদ, দায় দেনা, আয়ের উৎস তা অর্জনের বিস্তারিত বিবরণী কমিশনে দাখিল করতে হবে।